ডিফারেন্সিয়াল ক্যালকুলাস অন্তরজ নির্ণয়ের সপ্তম লেকচার। চলুন শুরু করা যাক। ধরুন আপনাকে বলা হলো এরকম যে যে y equal to sine root x এর অন্তরজ নির্ণয় করো, অন্তরজ নির্ণয় করো। তো তাহলে আমরা কি করি, আমরা সেটা করি, সেটা হচ্ছে যে আমরা অঙ্ক যদি শুরু করি যে দেওয়া আছে যে ওয়াই সমান সমান সাইন রুট এক্স, তো আমরা কি নেব ডি বাই ডিএক্স, কারণ চলো ওখানে এক্স, তাহলে ডি হবে কত ডিএক্স সমান সমান d by dx sine root x. তো এখানে যে কাজটা করা হবে, হ্যাঁ, যে পূর্বের লেকচারগুলোতে আমি যে অন্তরজ নির্ণয় করেছি আজকে সেটা একটু ভিন্ন হবে। যেমন একটা দেখি আমরা যে প্রথম এখানে এটা আসলে কঠিন বলে কোনো কিছু না, একটু ভালো করে আপনি লক্ষ্য করেন, যেটা দেখেন যে প্রথম মনে করেন যে এখানে যাই থাক চলক হচ্ছে এক্স, তাহলে প্রথমে মনে করবেন যে এটা হচ্ছে সাইন এক্স। তাহলে স্বাভাবিকভাবে আমরা বুঝি যে সাইন এক্স এর অন্তরজ নির্ণয় করলে কত পাওয়া যায়, সাইন এক্স এর cos x। এই যে এখানে যা আছে ঠিক হুবহু এখানে তাই লিখলাম cos, এখানে যে আছে x আছে রুট এক্স এখানে এখানে দিলাম, প্রথম মনে করতে হবে x, তাহলে সাইন এক্স এর কত cos x। এবার দেখতে হবে যে আসলে এখানে কিন্তু যেমন এখানে যেমন যে x ফাঁকা x, এখানে কিন্তু সেই x, এখানে রুট এক্স, তাহলে এটা কিন্তু x না, অর্থাৎ ডাইরেক্ট x দেওয়া নাই, x দেওয়া না থাকার কারণে অর্থাৎ এটা ভিন্ন। সেটা হচ্ছে কি প্রথম আমরা মনে করবো সেটা হচ্ছে সাইন রুট এক্স থেকে x মনে করবো, তাহলে হবে কি সাইন এক্স এর cos x। এখন একবার অন্তরজ নির্ণয় করা হলো, কিন্তু এখানে সরাসরি x না থাকার কারণে আবার করা লাগবে, কি লাগবে এই যে আবার ডি বাই ডিএক্স দিয়ে এই যে থেটা অর্থাৎ এই যে রুট এক্স এর অন্তরজ নির্ণয় করা লাগবে। কি বোঝা গেল কিনা? প্রথমে আপনি মনে করবেন যে সাইন যা থাক পুরোপুরি সব সাইন এক্স, সাইন এক্স এর cos x, কিন্তু এটা এক্স না, তা আবার কি আবার কি এক্স এর করা লাগবে ডি বাই ডিএক্স এর রুট এক্স। আচ্ছা এবার cos root x into root x এর করলে কথা সূত্র লিখে দিয়েছি যে রুট এক্স এর অন্তরজ হচ্ছে ওয়ান বাই টু রুট এক্স, এই তো শেষ। এবার ওয়ান by two root x into cos x, এটাই অ্যান্সার, শেষ। কি বোঝা কি গেল? আচ্ছা আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। তো আমরা সামনে আর একটু আগাই যে কিভাবে আসলে অন্তরজ নির্ণয় করে। আচ্ছা আপনাকে বলা হলো কি যে এরকম একটা মান আছে যে এখানে থ্রি আছে আর এখানে বলা হচ্ছে যে three x square plus one এত এর অন্তরজ নির্ণয় করো।
অন্তরজ নির্ণয় করা যায়। তো প্রাথমিক আপনি কিভাবে আপনি লিখবেন যে ধরি যে ওয়াই সমান সমান three root over three x square plus কত ওয়ান। আচ্ছা, তো দেখে আপনার কেমন লাগতে পারে যে কি নিয়ম আসলো রে আর কি হইলো। আসলে ব্যাপারটা ব্যাপারটা এত কঠিন না। প্রথমে আপনাকে মনে করতে হবে, আপনি আগে পূর্বের লেকচারে বলেছি যে কোনো ফাংশনের উপরে এক্স মানে কি, সেটা এক্স এর উপর কত আছে, হাফ আছে। আর যদি কোনো ফাংশনের উপরে কি আছে এখানে থ্রি থাকে, তখন এক্স, তখন এটা মনে করতে হবে এক্স এর উপর কত আছে, এই মানটা ওয়ান আর থার্ড আকারে, ওয়ান ভাগ ওইটা মানটা থাকবে। তাহলে এখানে ফাইভ থাকলে ফাইভ, ফাইভ থাকলে কত হবে, ওয়ান ভাগ ফাইভ আকারে হবে। একে এই আকারে আপনি কি বুঝে নেওয়া লাগবে। ঠিক আছে, তো এরপরে তাহলে আমরা প্রথমে কি আমরা প্রথম মনে করবো সেটা হচ্ছে যে এই যে three x square plus one bracket দিয়ে মাথার উপর কত ওয়ান থার্ড। আশা করি আপনি বুঝতে পেরেছেন এটা কি বোঝা গেল। এবার আমরা কি অন্তর শুরু করবো, তাহলে কি লিখবো D Y by D x সমান সমান d by dx, second bracket দিই আমরা, তাহলে three x square plus one মাথার উপর কত ওয়ান থার্ড। আচ্ছা, তাহলে প্রথমে কি প্রথম মনে করতে হবে, এখানে আমাদেরকে ভালো ফলো করেন, সেটা হচ্ছে এই পুরা ব্র্যাকেট একটা এক্স, তার থেকে মনে করতে হবে পুরা bracket x, x to the power n. তাহলে নিয়ম অনুসারে কি এনটা কি বামে আসবে, তার থেকে এক কি কমে যাবে, three x square plus one. তাহলে ওয়ান ভাগ থ্রি থেকে এক কমে গেলে কত হয়, যদি এভাবে আপনি করেন যে ওয়ান ভাগ থ্রি মাইনাস ওয়ান, তাহলে লসাগু তিন, তাহলে ওয়ান মাইনাস থ্রি, তাহলে কত হবে মাইনাস টু ভাগ কত থ্রি। এভাবে আপনি হিসাব করে নেবেন, এটা কোনো সমস্যা নেই, আপনি না পারলে রাফি করে নেবেন, সমস্যা নেই। তাহলে কত হচ্ছে মাইনাস টু ভাগ কত থ্রি। আচ্ছা, তাহলে এইটুকু আমরা বুঝলাম যে সেটা হচ্ছে যে x to the power n one ভাগ থ্রি বা মাইনাস এক কমে গেল, ঠিক আছে আছে। কিন্তু এখন স্যার এটা কি আসলে এক্স, এত এক্স না, যদি এখন থাকতো যে এক্স টু the পাওয়ার যদি ওয়ান ভাগ থ্রি তাহলে তো ঠিক ছিল যে one three x to the power minus two by three সব ঠিকই ছিল, সমস্যা নাই। কিন্তু এখানে তো আসলে এক্স নাই, ব্র্যাকেটটাকে আমরা এক্স মনে করেছি কিন্তু ব্র্যাকেটটা আসলে কি এক্স না। তখন কি করতে হবে, তখন ইন্টু দিয়ে আবার একবার অন্তরীকরণ ডি বাই ডি এক্স দিয়ে কার এক্স এর, এক্স এর কি আছে three x square plus one. এইবার কিন্তু দেখেন মাথার উপরে পাওয়ার কিন্তু এখানে হবে না, এখানে শুধু এক্স, এক্স মানে শুধু এই ব্র্যাকেটের যে মানটা আছে এক্স, এটাকে এক্স বলে মনে করতে হবে। তখন পরবর্তীতে আবার এক্স এর অন্তর নিয়ে লাগবে, বিষয়টা বোঝা গেল না। অর্থাৎ প্রথমে আপনি এটাকে মনে করেন x, x to the power n, তাহলে এন বামে আসলে তার থেকে পাওয়ার এক কমে গেলে কিন্তু ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যেটাকে এক্স মনে করলাম আসলে এটা কিন্তু এক্স না, এটা যদি এক্স না হয় তাহলে পরবর্তীতে আরেকবার ওর অন্তর নির্ণয় করতে হবে। আচ্ছা ঠিক আছে, বিষয়টা আশা করি আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা তাহলে এখানে কি হয়, তাহলে এখানে হবে সেটা হচ্ছে ডিওয়াই বাই কত ডিএক্স সমান সমান এই যে ওয়ান ভাগ থ্রি ইন্টু ব্র্যাকেটে three x square plus one minus two ভাগ থ্রি ইন্টু, এবার এর করেন, এবার এটা যদি একটু আপনি একটা অ্যাডভান্স হন সেটা দেখেন যে d by dx x square করলে কত হয়, d by dx x square করলে কি টু এক্স। তো এটাকে যদি আপনি ভাঙতে যান ডি বাই ডি যদি সবার কাছে দেন তাহলে একটু বড় হয়ে যাবে, তো বড় হওয়ার দরকার নেই, কারণ আপনি অনেকগুলো ধাপ লেভেল পেরিয়ে আসছেন। এই অন্তরজে আপনি একটা অ্যাডভান্স হওয়া লাগবে, সেটা হচ্ছে মনে মনে করতে মনে মনে করা লাগবে যে d by dx x করলে কত হয় টু এক্স, তাহলে তিন দুগুণে সিক্স, তাহলে কত হবে ব্র্যাকেটে হবে সিক্স এক্স প্লাস ওয়ানে করলে কত হবে জিরো হবে।
তো এটাই, আহ, এখানে আপনি অ্যান্সার দিতে পারেন, কোনো সমস্যা নেই। পরের লাইনে কি করা যায়, ওয়ান ভাগ three into three x square plus one minus two ভাগ থ্রি ইন্টু কত সিক্স এক্স হয়ে গেল, এটাই আনসার। আপনি অত কিছু করার দরকার নাই। আর যদি পাঁচ দুই এক লাইন বাড়া দিবেন, কোনো সমস্যা নেই। কি বোঝাই গেল? এটা হচ্ছে অন্তরজ নির্ণয় করতে, সবগুলোই অন্তরজ, কিন্তু ধাপে ধাপে একটু সামনের দিকে আমরা বিভিন্ন ভিন্নতা দেখতে পাচ্ছি আর কি। তো আমরা আরেকটা অঙ্ক করি, দেখি আমরা তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হবো। আহ, আমরা যদি দেখি সেটা হচ্ছে, আহ, ধরেন এরকম আপনাকে বললো, সেটা হচ্ছে যে ওয়াই সমান সমান ইর উপরে রুট এক্স, বলছে যে এর অন্তরজ নির্ণয় করো, এর অন্তরজ নির্ণয় করো। আচ্ছা, একটা বিষয় বলে বলে রাখি, সেটা হচ্ছে যে আসলে আমি যে নিয়মগুলো, আমি কিন্তু প্রত্যেকটা নিয়মের দু একটা উদাহরণ দেখাচ্ছি, দু একটা উদাহরণ বা আমি শুধু বেসিক রুলটা দেখাচ্ছি, কিন্তু আসলে এর কিন্তু আরো অনেক অঙ্ক আছে। আপনি কি করবেন, আপনি যখন আমার লেকচার দেখবেন, দেখার পরে আপনার বই থেকে আপনি যে সিরিজের বইটাই করেন না কেন সেটা দেখে আপনি বাসায় প্র্যাকটিস করবেন, তবে ইনশাআল্লাহ আপনি ভালো করে পারবেন। কিন্তু এখানে সময় স্বল্পতার কারণে আমি সব অঙ্কগুলো কি করে দেখাতে পারতেছি না, জাস্ট এক একটা নিয়মে দুই একটা করে দেখাচ্ছি। আহ, এটা আপনার আশা করি এটি আপনার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তো আমরা কি করবো, আমরা উভয় পক্ষে কি ডি বাই ডিএক্স নেব, ডি বাই ডিএক্স এর উপরে কত রুট এক্স। আচ্ছা, এইবার প্রথমে আমি তো পূর্বের লেকচার, আমার যত সম্ভব লেকচার কি লেকচার টু তে ই পাওয়ার এক্স এর কি মূল নিয়ম করানো করা আছে, অথবা আপনি লেকচার কি থ্রি দেখতে পারেন, লেকচার থ্রিতে সূত্রগুলো দেওয়া আছে। কি বলা আছে, ই পাওয়ার এক্স এর অন্তরীকরণ নির্ণয় করলে বা ই পাওয়ার এক্স এর অন্তরজ করলে কি ই পাওয়ার এক্স হয়, অর্থাৎ ডি বাই ডিএক্স ই পাওয়ার এক্স মানে কি ই পাওয়ার এক্স। তো আমি বলছি প্রথমে যাই থাক ই পাওয়ার এক্স আছে, প্রথমে মনে করেন ই পাওয়ার এক্স আকারে আছে, প্রথমে আমরা কি মনে করবো ইর উপর এক্স আকারে আছে, তখন লিখবো যে ই পাওয়ার এক্স এর অন্তরজ ই পাওয়ার এক্স, কাহিনী শেষ। কিন্তু স্যার এখানে সমস্যা হচ্ছে এখানে কিন্তু আসলে এক্স নাই, প্রথমবার মনে করবো এক্স, ঠিক আছে, এটা করার পর এবার ভাববো যে এটা কি এক্স না এক্স না রুট এক্স, তাহলে তো ডাইরেক্ট এক্স আসতে তখন কি আরেকবার করা লাগবে, ডি বাই ডিএক্স আগে করা লাগবে এক্স, এক্স মানে রুট এক্স, এই যে তাহলে এর উপরে এটা ইন্টু রুট এক্স এর করলে কত হয় ওয়ান ভাগ টু রুট এক্স, এই যে এখানে অ্যান্সার শেষ স্যার। বিষয়টা কি ইজি না? আপনি যদি বোঝেন খুবই সহজ বিষয়, না বুঝলে বলতেছি ক্যালকুলাস হচ্ছে অনেক মজার সাবজেক্ট, ভালো লাগার সাবজেক্ট এবং আমার প্রিয় সাবজেক্ট। আর এই সাবজেক্টটা প্রিয় আপনার কাছে তখনই লাগবে যখন আপনি কি এই সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে পারবেন, নাহলে আপনার কাছে ক্যালকুলাস কি ভালো লাগবে না, ঠিক আছে।
তো আমরা আরেকটা অঙ্ক করি, দেখি কিভাবে করা যায় আসলে। আহ, সেটা মনে করেন যে আছে কেমন যে আহ, এইরকম যে আপনাকে বলে সেটা হচ্ছে যে কি করো, এর উপরে কি আছে, এর উপরে সাইন টু এক্স এরকম দেওয়া আছে। ঠিক আগের অঙ্কের মতনই আমরা কি করবো যে সেটা হচ্ছে ডিওয়াই বাই কত ডিএক্স, ডি বাই ডিএক্স এর উপরে সাইন টু এক্স। আচ্ছা ঠিক আছে, এবার বলছে কি করো অন্তরজ নির্ণয় করো। ঠিক আগেরটার মতন প্রথমে কি মনে করবো সেটা হচ্ছে ই পাওয়ার এক্স এর অন্তরজ নির্ণয় করলে কি পাওয়ার এক্স হয়, ই পাওয়ার সাইন টু এক্স, কিন্তু স্যার এটা কি আসলে কি এক্স, তাহলে কি এক্স তো না, তাহলে কি আরেকবার করা লাগবে, সেটা ডি বাই ডিএক্স ব্র্যাকেটে কত সাইন টু এক্স। আচ্ছা এবার এর উপরে সাইন টু এক্স ইন্টু, এবার দেখেন এবারে মনে করেন এখানে মনে করেন কি সাইন টু এক্স আছে, কিন্তু আপনি কি প্রথম কি মনে করেন কি সাইন এক্স, তাহলে সাইন এক্স অন্তরজ নির্ণয় করলে কত পাওয়া যায় সেটা হচ্ছে কস টু এক্স, কিন্তু স্যার এটা কি আসলে এক্স, যাতে এক্স না, এখানে টু এক্স আছে তার মানে কি সবাই ডাইরেক্ট কিন্তু এক্স না, ভালো করে বোঝা লাগবে বিষয়টা। সেটা হচ্ছে এই এক্স আর টু এক্স এর দুটো আলাদা, এটা মানে ডাইরেক্ট এক্স, আর যখনই এক্স টু এক্স বাদে এক্স বাদে টু এক্স অথবা থ্রি এক্স অথবা রুটে যাই এক্স, অর্থাৎ ডাইরেক্ট এইরকম এক্স আসবে না, তখন সেটাকে ভিন্ন মনে করা লাগবে, ভিন্নতা আসবে। আর ভিন্নতা আসলে আপনাকে কেমন করা লাগবে সেটা হচ্ছে এই যে সাইন টু এক্স প্রথমে মনে করবেন কি সাইন এক্স, তাহলে সাইন এক্স করলে কস এক্স, কিন্তু আসলে এখানে যে টু এক্স আছে এটা আমরা তো প্রথমে এক্স মনে করলাম, কিন্তু দেখেন তো ডাইরেক্ট এক্স না, তাহলে কি করা লাগবে, তাহলে আর একবার করা লাগবে, কি করা লাগবে ডি বাই ডি এক্স কাকে করা লাগবে এক্স, এক্স বলতে কি টু এক্স, এই যে ধাপে ধাপে এরকম যত থাকবে আপনাকে ধাপে ধাপে সামনের দিকে আগায় যেতে হবে। সেটা হচ্ছে এর উপরে sine two x into cos two x into এই যে এক্স টু এক্স এর অন্তর নিয়ে করলে টু তো কনস্ট্যান্ট, আর এক্স এর অন্তর করলে ওয়ান, তাহলে দুই একে দুই ইন্টু করলে টু, তার মানে কি আসলে finally two cos two x into এর উপরে কত সাইন টু এক্স, এটা অ্যান্সার স্যার। কি পারা যাবে? মজা না? হ্যাঁ মজা মজা যদি আপনি বোঝেন। এবং অঙ্কগুলো কি প্র্যাকটিস করলে, আমি বলছি ক্যালকুলাসের বস হওয়ার জন্য মূল মন্ত্র কয়টা, কয়েকটা মূল মন্ত্র আছে। মানে একটা হচ্ছে আপনাকে যদি সেটা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস হয় তাহলে তার অন্তরজ নির্ণয় সূত্রগুলো সব মুখস্থ করতে হবে, এবং আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে। আপনি যদি অনেক বেশি প্র্যাকটিস আপনি করেন, দুই এক লাখ না বুঝলে সমস্যা নাই, আপনি অঙ্কগুলো পারবেন। আর যদি প্র্যাকটিস না করেন তাহলে তো অঙ্ক হবে না, অঙ্ক বুঝে কোনো লাভ নেই, অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের বিষয়। তো এই হচ্ছে অন্তরজ নির্ণয়ের পদ্ধতি গেল। তো আসলে মন চাচ্ছে আমি আরো কিছু অঙ্ক করি, কিন্তু আসলে সময় শেষ, তো সময় শেষ, এই জন্য আজকের লেকচার এখানেই শেষ। যদি আপনার লেকচারটা ভালো লেগে থাকে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার বন্ধুদের বলবেন যে আমার লেকচারটা দেখার জন্য, ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন, এই বিশ্বাসটা আমার ভিতরে আছে। এখন কিছু ভাষাগত জটিলতা জটিলতা থাকতেই পারে বা কিছু ভুল হইতেই পারে, এই মানুষ হিসেবে ভুল হয়, তো ইনশাআল্লাহ এটা আপনি ক্ষমা দৃষ্টি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের লেকচার এখানে শেষ করতেছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।